একটি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করার অসৎ উদ্দেশ্যে চতুর্দিকে মাদ্রাসার মালিক মানে মালিক, সে মাঝখান থেকে মাটি ভরাট করবে, তার সুবিধার জন্য সে করবে। কিছুদিন আগে আমার কাছ থেকে একটি সাক্ষাৎকার নেয় সাংবাদিক সাহেবেরা। এই সাক্ষাৎকারে আমি যা বলছি ফেসবুকে এবং খবরের পাতায় আছে, তারই প্রতিবাদে একদিন দুই দিন পরে আমার বিরুদ্ধে মাদক বিক্রি করি, মাদক সেবন করি, মিথ্যা প্রচারণা চালায় ফেসবুকে লেখালেখি করে। তার প্রতিবাদ আমি জানাইতে পারি নাই, ঢাকা ছিলাম, আমি ফেসবুকে লিখতে পারি না এবং ফেসবুক ভালো একটা বুঝিও না। আমি লোক মারফতে শুনিয়া, আমি জানিয়া, সত্য প্রমাণিত হইয়া আমি তার প্রতিবাদ জানাই এবং মিথ্যা অভিযোগ, মিথ্যা বিজ্ঞপ্তি এবং আমাদের মুরব্বীদের বিরুদ্ধে যে ধরনের লেখালেখি সে লেখে গ্রাম নিয়ে, সমাজ নিয়ে, তার তীব্র প্রতিবাদ জানিয়ে এই সোহেব চৌধুরীর মিথ্যা প্রবঞ্চনার থেকে আমরা যাতে বাঁচতে পারি, আইন এবং সাংবাদিক, দেশ ও দুনিয়া সবার কাছে আমরা সাহায্য চাই, ন্যায় বিচার চাই, মিথ্যা অভিযোগের মিথ্যা মামলা প্রত্যাহার চাই এবং আমার মান সম্মান ক্ষুণ্ণ করেছে, আমি আমার এই মান সম্মানের বিচার আমি সবার কাছে চাই।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি, গতকালকে আপনার উপর একটা অভিযোগ উঠেছে, আপনি নাকি সোহেবকে অতর্কিত হামলা চালিয়েছেন এবং তাকে আহত করেছেন। এই বিষয়টা
এটা সম্পূর্ণভাবে মিথ্যা, বানোয়াট। সে দোকানে আসে, আমি দোকানে ইফতারের পরে তারাবি শেষ করে চা খাইতে আসি, সে পিছন দিয়ে আইসা অকথ্য ভাষায় কথাবার্তা বলে, আমি তার প্রতিবাদ জানাইলে সে সাথে সাথে আমার গায়ে আঘাত করে। আমি বৃদ্ধ মানুষ, সারাদিন রোজা থাকি, কিন্তু তারাবি নামাজ পড়ে আইসা বইসা চা খাইতেছি, এমত অবস্থায় অতর্কিতভাবে আমার উপর হামলা চালিয়ে, আমি অর্থে গরিব এবং শারীরিক গরিব। আর গত 7/2024, 7/2024-এ আমার একটি ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার ছেলে মারা যাওয়ার পরে আমি খুব বিধ্বস্ত হয়ে যাই। এই দুর্বলতার সুযোগ পেয়ে আমার প্রতিপক্ষ, আমার এই ভাইস্তা সোহেব, সে আমার উপরে আক্রমণাত্মক লেখালেখি ফেসবুকে এবং খবরের পাতায়, তার প্রতিবাদ নিয়ে আজকে গ্রামবাসী এবং সমাজবাসী নিয়ে আমি আপনাদের শরণাপন্ন হয়েছি। আমি তার ন্যায্য বিচার চাই। আজকে এই গতকাল আমার নামে সে মিথ্যা মামলায় নবীনগরে রুজু করে কইরা তারপরে রাত্রে 1টা বাজে পুলিশ নিয়ে আমাকে হানা দেয়। আমি পুলিশের ভয়ে বাড়ি তালা দিয়ে দূরে সরে যাই। এই সুযোগে পুলিশ আমাকে ধরতে পারে নাই। সেই খুরুশে তারা পুলিশ বিদায় হয়ে যাওয়ার 20 মিনিট বা আধা ঘন্টা বা 25 মিনিট এমন টাইমের ভিতরে আমি ফাঁকা জায়গায় পলায় রয়েছি। ওই ফাঁকা জায়গার থেকে দেখি আমার বাড়ির সামনে আগুন। আমি তখন ভাবতে পারিনি আমার ঘরে আগুন। আগুন জ্বললে লেলিহে তখন জ্বললে ওঠে। তখন আমি আগুন দেখে দৌড়ে আগে আসি আমার বাড়ির দিকে, আইসে দিয়ে আমার ঘরের ভিতরে আগুন। তখন আমি নিরুপায় হইয়া তালা ভাঙ্গে ঘরে ঢুকি। ঘরে ঢুকে গিয়ে দিয়ে আমার ঘরে সব পুড়ে ছাই এবং আমার ডাকছি কেরে, আমার আশেপাশে বাড়ির লোকজন আইসা সবার সহায়তা আগুন নিভাই। যখন আমি আমার বাড়িতে আসার সামনে আমার একটা খাল আছে, যখন আগুন দেখে আমি বিমুখ হয়ে যাই, তখন আমি খালের থেকে উইটা উপরে উইটা আগুন দেখতে পাই। ওই আগুনের লেলিহায় দেখি সোহেবের বাপ এবং সোহেবের পালিত কিছু গুন্ডা আছে, লালিত গুন্ডা আছে। সে নতুন নতুন নেতা হইছে, সে বলে নতুন নেতা হবে, সে তার পালিত গুন্ডাদেরকে দিয়ে আমার ঘরে আগুন লাগিয়েছে। এবং তার বাপেকে আমি সরাসরি দেখছি, লুঙ্গি কাছা দেওয়া এবং আরো দুইজন সামনে খাড়ানো, আমি ওদেরকে দেখি নাই, উঁচা লম্বা কালো। হ্যাঁ, তারপরে আমি ওদেরকে না ধইরা আমি আগুনে লেলিহে দেইখা আমি দৌড়ে ঘরে গিয়ে আমার প্রাণ রক্ষা করি, আমার ঘরটা রক্ষা করি। এই আমার বক্তব্য। তবে এই মিথ্যা মামলা এবং আমার ঘর পুড়ে দিছে, জ্বালাই দিছে, আমি আইনের সহায়তা চাই, আইনের সাহায্য চাই, ন্যায় বিচার চাই। সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনের লোক, গ্রামের লোক, আমি এই ঘটনার সাথে সাথে রাত্রে প্রায় 2টা বা 1:45টায় আনুমানিক হবে, এমত অবস্থায় গ্রামবাসীকে অবহিত করি। গ্রামের সবাই উপস্থিত এসে দেখা আমাকে বলছে, "তুমি যে সিদ্ধান্ত নাও, আমরা এই সিদ্ধান্তে একমত।" তাই আমরা আজকে
আচ্ছা, গতকালকে যে রাত্রেবেলা যে ঘটনা, মারামারি যে ঘটনা, জি। ঘটনাতে দুজনের নাম আসছে, একজন হচ্ছে আরফান মিয়া, আরেকজন হচ্ছে ইমরান মিয়া। তারা নাকি উপস্থিত থেকে সেটা আপনাদেরকে দিয়ে মারপিট করাইছে?
না, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, প্লাস তারা বাড়িতেও না। ইমরান চৌধুরী গত কিছুদিন আগে প্রায় 4 লক্ষ টাকা মানুষকে গোপনে হাতে হাতে গরিব দুঃখীকে সাহায্য করে দিয়ে গেছে। দিয়ে উনি গত সোমবারে ঢাকা চলে গেছে। ওনার বাপ আজকে উনি এত্তেকাফে যাবে, এত্তেকাফে যাওয়ার পর উনি প্রিপারেশন নিয়ে উনি বাড়িতে, ওনাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। তবে ওনাদের নাম একান্তই মিথ্যা এবং এই উপস্থিতি ঘটনার সময় যারা ছিল তাদের কাছ তো আপনারা জেনে নিন। সবকিছু তো আমি বললে যে সত্য হবে তা না।
আচ্ছা, মূলত যে ঘটনাটা কি আপনারা মনে করতেছেন যে অবৈধ ড্রেজার বিষয় নিয়ে ঘটনাটা ঘটতেছে, না?
অবৈধ ড্রেজার বিষয় নিয়ে আমি একটু কথা বলছিলাম, ওই সুবাদে সে আক্রোশমূলক পরবর্তী সময় আমার এই দুর্বলতার সুযোগ লেখালেখি, এই ফেসবুকে কেন লেখালেখি করে, এই জন্য আমি তার প্রতিবাদ জানাইতে গিয়ে তার সাথে আমার বাকবিতণ্ডা হয়, শুধু ফেসবুকে লেখালেখি নিয়ে।